এই নেমে পড়লাম হাবড়াতে, দেখো কী হারে গাড়ি ভিড়। এই ভিড় থেকে নামলাম। তোমাদের দুপুরবেলায় বলেছিলাম যে আজকে একটু বিকেলে বেরাবো ঘুরতে, তা চলে আসলাম এই হাবড়ায়। সবে নামলাম, গাড়িতে দেখতে পারলে কী হারে ভিড়। এই যাচ্ছে আমার ওয়াইফ, আমার ছেলে আর আমি। সেটের কাছে চলে আসলাম। তা চলে আসলাম বাচ্চা ভাইয়ের কাছে বিরিয়ানি খেতে। তা দেখো কী হারে লাইন। যাই হোক, ছেলে একটু বায়না করছে লস্যি খাবে, চলো লস্যিটা খেয়ে আসি। লস্যি খেয়ে তারপরে আসবো, দেখি চান্স পাই কিনা। হাবড়াতে আমার বউ খুব এই দোকানে লস্যি ভালো খায়, সেই দোকানে তোমাদের কাছে নিয়ে যাচ্ছি, চলো। এই যে শুরু হয়ে গেল।
বলো। হ্যাঁ।
দেখো দইটা কতটা দিয়েছে, দেখো লস্যির মধ্যে কতটা দই।
এতটা দই তুমি আমাকে ঘরে বসে খাওয়াতে আসতে হতো আমাদের।